Hello everyone, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। ভাই আমরা খুব ভালো আছি। তা আজকে হচ্ছে ব্যাঙ্গালোরের দ্বিতীয় দিন আমাদের। তা নিয়ে ব্লগটা দ্বিতীয় দিনের ব্লগ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এটা হচ্ছে ছাদের উপরে, ঠিক আছে, এই বিল্ডিংয়ের যে আমরা যে রুমে রুম নিয়েছি এখানের ছাদের উপরটা প্রচুর সুন্দর ভিউ, ঠিক আছে। তা সরাসরি ভাই আমরা এখন অটো নিয়ে যাচ্ছি হচ্ছে হসপিটাল, হচ্ছে তোমার মণিপাল ওল্ড হসপিটালের ওখানের উদ্দেশ্যে বার হয়ে গেছি ব্যাঙ্গালোরের সৌন্দর্য ভিউর মধ্যে, ঠিক আছে। যারা যারা ব্যাঙ্গালোর আসতে চাও, ঠিক আছে ভাই, এখান থেকে রুম নিয়ে হচ্ছে অটো ভাড়া হচ্ছে দুশো টাকা। তা আমরা এখন সোজাসুজি বার হয়ে গেছি ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরের মণিপাল ওল্ড হসপিটাল। চলো যেতে যেতে দেখাচ্ছি তোমাদের আরও কিছু। তা গাইস আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আর এটা হচ্ছে মণিপাল ওল্ড হসপিটাল। কারণ মণিপালে অনেক ভাগ আছে, ম্যাক্সিমাম তিন চারটে ভাগ আছে, তিনটে ভাগ আছে। এটা হচ্ছে ওল্ড, আর এখনও দু তিনটে আছে পুরনো হসপিটাল। এটা সামনে পার্ক টার্ক আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমি চায়ের দোকান, চায়ের দোকানে দাঁড়িয়ে আছি আমি। তা কিছুক্ষণ পরে আবার কিছু দেখাচ্ছি আপনাদের কাছে। তা গাইস এটা হচ্ছে মণিপাল ওল্ড হসপিটালের সামনেটা, ঠিক আছে। তা গাইস এটা হচ্ছে মণিপাল হসপিটালের ওল্ড ওল্ডের বাস স্ট্যান্ড, ঠিক আছে। এখানে তোমরা এলে বাসটা পাবা, বা বাস বা অটোতেও আসতে পারো। আমরা যেখান থেকে আমরা যেখানে থাকি ওখান থেকে এসেছি আমরা অটোতে। ঠিক আছে। তো গাইস এখন আমরা সরাসরি গেছি মণিপালের ওল্ড থেকে নিউয়ে, কারণ ওল্ডে একটা রিপোর্ট করতে গিয়েছিলো, ওখানে আবার নিউয়ে গিয়ে ওটা দেখানো লাগবে। তা আমরা সরাসরি ওখানে গিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো।
তো গাইজ এটা হচ্ছে মনিপালহসপিটাল। তা যারা যারা আসতে চাও তারা আসতে পারো, ঠিক আছে।